ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমি মোহাম্মদ আরিফুল ইসলাম আরিফ। মূলত আমার ঠিকানাটা হলো রাজশাহী জেলা, পুটিয়া থানা, বানিশ্বর বাজার। তো মূলত আমি, আপনারা হয়তো জানেন যে আমি খামারতে ছাগল বিক্রি করি। তো আপনার এই দুইটা বিক্রি হয়ে গেছিলো, কিন্তু ভাই টাকার সমস্যার কারণে নিতে পারিনি। শুধু এই দুইটা না, বড় দুইটাও, ওই দুইটা পরে দেখাচ্ছি আপনাদেরকে। তো এই দুইটা আসলে আজকে সব ফিক্সড প্রাইস বলবো, যদি কারো পছন্দ হয় অবশ্যই নিতে পারবেন। আপনার হচ্ছে এই দুইটা হরিয়ানা, 100% না কিন্তু 100%-এর কাছাকাছি। দেখেন কোয়ালিটিগুলো অনেক ভালো আছে, আমার জানা মতে এগুলো অনেক বেস্ট। অরিজিনাল আপনার একটা দেখা যাচ্ছে নিতে গেলে 30-35 হাজার টাকা দাম লাগে, ঠিক আছে? কিন্তু এটা অরিজিনাল থেকে কম না। এটা আপনার যদি হিটে আসে তো অরিজিনাল পাঠা দিয়ে ধরবেন, অনেক ভালো বাচ্চা বের হবে আর কি, মানে 100% বাচ্চা বের হবে। এটা হচ্ছে আপনার বোঝেন না, সব সময় অরিজিনাল নিয়ে পাগল হয়ে থাকেন, এটা আসলে আমাদের অভিজ্ঞতা আর কি। মূলত দেখেন এই যে এটা হচ্ছে তোতা, মিয়তি তোতা, এটা হাইট আছে 32, এটা হচ্ছে আপনার 2.5 মাসের গাব। এটা দেখেন, এটা হচ্ছে আপনার 3.5 মাস প্লাস। আসলে পেট দেখলে বুঝতে পারবেন পেট বাড়াই গেছে এটার। এটার হাইট আছে 31-32, এটা লাইভ ওয়েট 55-60 কেজি। তো আমি হচ্ছে আর বৃহস্পতিবারে মেডিকেলে দেবো, আমার কিছু টাকার দরকার, সেজন্য আমি কম দামে বিক্রি করে দেবো। একে দামাদামি করবো না, এটা হচ্ছে ফিক্সড প্রাইস 62,000 টাকা পড়বে এই দুইটা। যদি কেউ নিতে চান অবশ্যই যোগাযোগ করবেন। আমার নাম্বারটা হলো 01307357640। আসলে কী বলবো, এগুলো আর কথা না বললে নয়, আপনারা হয়তো এসে দেখলে বুঝতে পারবেন যে এটার কোয়ালিটিটা আসলে কেমন। একটা বিষয় বলি যে আপনাদেরকে, যে আসলে ছোটো ছাগল বড় লাগে আর বড় ছাগল ছোটো লাগে, এটা হচ্ছে মানে যেটা আমরা যেটা ভিডিও করি, আমরা আমাদের জ্ঞানে আমরা যেটা বলছি সেটাই, ঠিক আছে? কারণ আসলে এটা এত বড় ছাগল, ক্যামেরার যে কিরম লাগছে তা বলতে পারবো না, কিন্তু আমার কাছে অনেক ছোটো মনে হচ্ছে, কিন্তু সরাসরি আসলে দেখলে বুঝতে পারবেন। তো এটা নিতে গেলে ফিক্সড প্রাইস বলে দিলাম 62,000 টাকা। আর কোনো রোগ বালাই নাই, একদম সুস্থ আছে ছাগলগুলা, তাহলে খাওয়া দেখলে বুঝতে পারবেন আর কি।
ওই মাঠটা দাও।
আর এই দুটো হচ্ছে আপনার হরিয়ানার ক্রস, এই দুটো হচ্ছে কালারিং ছাগল আর কি। এটা হচ্ছে গাব আছে আপনার 1 মাসের উপর, দুইটাই। এরা কম বয়সে আসলে হিটে দিছে। তো এটার দাম পড়বে হচ্ছে আপনার ফিক্সড প্রাইস 21,000 টাকা। তো আমি বলছি আমার ঠিকানাটা হলো রাজশাহী জেলা, পুটিয়া থানা, বানিশ্বর বাজার। আর এই দুটো আপনারা আসলে ভালোভাবে দেখেন, আর এটার বাটটা দেখেন, দেখলে বুঝতে পারবেন। এটা হচ্ছে আপনার 1.5 লিটার করে দুধ হয় আর কি এটার। এটার আসলে লাইভ ওয়েট হচ্ছে আপনার 65, 55 থেকে 60 কেজি লাইভ ওয়েট এটার। আসলে দেখেন এদের ধরটা বোঝা যাচ্ছে কত বড় এই ছাগলটা।
মূলত হচ্ছে এটাই আমার খামার। আমি আর ওভাবে ছাগল তুলতে পারি না, কারণ হচ্ছে আমার একটু ক্যাশ কম আর কি। আগে অনেক ছাগল থাকতো, হয়তো আপনারা দেখছেন আমার এখানে খামারে অনেক ছাগল থাকছিল আমাদের এখানে। ও আপনাকে হয়তো বা দাঁতের কথা বলা হয় নাই, আপনার এই হরিয়ানার ক্রসগুলোর চারটা একটাও এখনও দাঁতে নাই। আর এটা হচ্ছে আপনার 4 দাঁত, আর এটা হচ্ছে 6 দাঁত। হাই, এটা হচ্ছে চিকেন।
পানি খাওয়াতে।
তো মূলত সব ভাই ভিডিও করে আপনাকে দেখালাম, পরে আমার থেকে ভিডিও চাইবেন না, এটা একটা বাড়তি ঝামেলা আর কি। আসলে দেখেন ভিডিওতে দেখেন, কারণ এই ভিডিও একই ভিডিও হবে, শুধু আপনারা ঝামেলা করেন যে ভাই ভিডিও দেন ভিডিও দেন, কিন্তু এগুলো হচ্ছে সব একই ভিডিও, একদম যেভাবে করা লাগে সবভাবেই করছে আপনারা ভিডিওটা দেখেন। তো আবারও দেখা হবে কোনো এক জায়গায় কোনো এক সময়। তো আজকে এই পর্যন্তই, আমার সঙ্গে থাকুন। আমার ভিডিওটা ভালো লাগলে আমার চ্যানেলটা অবশ্যই লাইক শেয়ার করুন।